কত সুন্দর দেখাচ্ছে দেখুন। দেখুন, এইভাবে সব করে নিয়েছি। মতিচুরের লাড্ডুগুলো কত দারুণ দেখাচ্ছে, লোভনীয় লাগছে না? সহজ পদ্ধতি, কম খরচায় আপনারা এইভাবে বাড়িতে করবেন। ভালো লাগলে লাইক। আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পেস্ট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ডালটা এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইভাবে ভেজে নেব চ্যাপটা চ্যাপটা করে। দেখুন, হালকা করে সব ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন, এইভাবে সব ছিঁড়ে নিয়েছি ছোট ছোট করে। মিক্সচারে দিয়ে আবার একটু গুঁড়ো করে নেব। দেখুন, মিক্সচারে সব পেস্ট করে নিচ্ছি, খুব মিহিন করিনি, হালকা দানা দানা আছে। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় পানিতে এলাচ একটা থেঁতো করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। চিনিটা গলতে দেবো। চিনিটা গলে গেছে, যাতে ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা দিলে ভালো দেখাবার তরে ওটা দিয়েছি। এবার ডালের মিশ্রণটা এতে দিয়ে দেবো। দেখুন, এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে মিশিয়ে নেব। এখানে ঘি দিয়ে দিচ্ছি।
দেখুন, আমার এগুলো হয়ে গেছে। এইভাবে হাতে নিয়ে লাড্ডু করে নেব। দেখুন, এইভাবে সব লাড্ডু করে নেব। দেখুন, লাড্ডুগুলো হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন। দেখুন, এইভাবে সব করে নিয়েছি। মতিচুরের লাড্ডুগুলো কত দারুণ দেখাচ্ছে, লোভনীয় লাগছে না? সহজ পদ্ধতি, ভালোই টেস্টি জিনিস হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ দেখবেন।